স্যার, এই মেলার বৈশিষ্ট্য সম্পর্কে যদি বলেন।
অ্যাকচুয়ালি আয়ুষ ফেয়ার মানে আয়ুষ মেলা। আয়ুষ হচ্ছে আয়ুর্বেদিক, যোগা, ইউনানি, সিদ্ধা এবং হোমিওপ্যাথি, এই পাঁচটা সিস্টেম অফ মেডিসিনের একসাথে নাম হচ্ছে আয়ুষ। এটা একটা সিস্টেম অফ মেডিসিন এবং স্বাস্থ্য দপ্তরের একটা পার্ট আয়ুষ। আমরা সেই Health and Family Welfare Department, Government of West বেঙ্গলের আয়ুষ ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই আয়ুষ ফেয়ারটা প্রত্যেক বছরের মতো এবছরও আমরা করছি। যেহেতু আমাদের জেলা বড়, উত্তর 24 পরগনা এবং বসিরহাট হেলথ ডিস্ট্রিক্ট, দুটো হেলথ ডিস্ট্রিক্টের মধ্যে আমরা দুটো মেলা করি। এটা প্রথম আমরা বসিরহাট হেলথ ডিস্ট্রিক্টে করছি। বিগত 4 বছর ধরে আমরা বসিরহাট হেলথ ডিস্ট্রিক্টের এই বছর নিয়ে আমরা মেলাটা করছি। তার আগে হিঙ্গলগঞ্জে হয়েছে বসিরহাট হেলথ ডিস্ট্রিক্টের, তারপরে আমরা হাসনাবাদ ব্লকে করেছি, তার আগে আমরা স্বরূপনগরে করেছি, আর এবছর আমরা বসিরহাট ওয়ানে করছি ভ্যাবলা হাই স্কুল গ্রাউন্ডে। এর মেলার উদ্দেশ্য হলো যে সাধারণ মানুষকে আয়ুষ সম্পর্কে ধ্যান ধারণা দেওয়া। অনেকে আয়ুষটা ভাবে কি আয়ুষ একটা system of medicine. Actually Ayush system of medicine একটা নয়, পাঁচটা সিস্টেম অফ মেডিসিনের নাম হচ্ছে আয়ুষ। অর্থাৎ এখানে হোমিওপ্যাথি ট্রিটমেন্টও হয়, এখানে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট হয়, ইউনানি ট্রিটমেন্ট হয়, সিদ্ধা আমাদের এখানে নেই, কিন্তু যোগা, আমাদের যোগা ট্রেনার আছে, তারাও ট্রেন করে বিভিন্ন আমাদের হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারগুলোকে, আয়ুষ হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারগুলোতে। তো সবাই তার সিস্টেম অফ মেডিসিনের নিজের নিজের জায়গায় ট্রিটমেন্ট প্রদান করে থাকে বিভিন্ন স্টেট হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক ডিসপেন্সারিতে, স্টেট হোমিওপ্যাথিক এবং স্টেট আয়ুর্বেদিক ডিসপেন্সারিতে। তো সেইটা। দ্বিতীয় হচ্ছে যে সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছাতে পারিনি এই কারণে কি আমাদের যে বড় জেলা বললাম তার তুলনায় আমাদের সেন্টারের সংখ্যা অত্যন্ত কম। যদিও ভবিষ্যতে সরকার মানে এরকমই সিদ্ধান্ত নিয়েছেন যে এখানে আরও নতুন কিছু সেন্টার হবে, যেখানে উত্তর 24 পরগনার 11টা হোমিওপ্যাথিক, 7টা আয়ুর্বেদিক, একটা ইউনানি সেন্টার ছিলই না এখানে। তো হওয়ার কথা আছে ভবিষ্যতে। এটা সরকার আমাদের মানে পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় পশ্চিমবঙ্গ সরকার এই সিদ্ধান্ত নিয়েছেন ভবিষ্যতের জন্য। ভবিষ্যতের জন্য এই সিদ্ধান্তও নিয়েছেন যে একটা ইন্টিগ্রেটেড আয়ুষ হসপিটাল আমরা প্রপোজাল পাঠিয়েছি, যেটা অশোকনগর স্টেট জেনারেল হসপিটালের ওখানেই হওয়ার কথা। তো এই এত সংখ্যায় কম আমাদের সেন্টার যে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারা যাচ্ছে না। আরও সেন্টার হওয়ার দরকার। এক, প্রত্যন্ত জায়গায় আমরা এই আয়ুষ ফেসিলিটিগুলোকে নিয়ে আয়ুষের সুযোগ সুবিধা কী সেটাকে আমরা সাধারণ মানুষের কাছে নিয়ে আসছি এই মেলার মাধ্যমে।
এই মেলার মাধ্যমে আমরা আয়ুষের সিস্টেমের যে উপকারিতা সেটাকে আমরা চিকিৎসার মাধ্যমে এবং মানুষের সচেতনতার মাধ্যমে আমরা এটা বলে থাকছি বা প্রদান করে থাকছি। বিভিন্ন ভেষজ উদ্যান আছে, ভেষজ উদ্ভিদ আছে, আমাদের ভেষজ উদ্যান আছে বিভিন্ন এইচডব্লিউসিতে। এবং এই যে ভেষজ উদ্ভিদ কেন এগুলোর কী উপকারিতা, আমরা ডে টু ডে অনেক কিছু খাই যেগুলোর উপকারিতা আছে, যদি সঠিকভাবে আমরা খাই তাহলে তার উপকারিতা আমরা ঠিকঠাকভাবে পেতে পারি, সেটা জ্ঞান সম্যক ধারণা দেওয়া। এবং বিনামূল্যে আমরা ভেষজ উদ্ভিদ দিচ্ছি যে বাড়িতে বাড়িতে এই উদ্ভিদগুলো লাগান, ভবিষ্যতে এইগুলো আপনার রোগ প্রতিরোধের অনেকটা ক্ষমতা আছে এবং রোগ প্রতিরোধ করতে পারবে, এইগুলোর একটা সম্যক ধারণা দেওয়া। শুধু চিকিৎসা মানে শুধু মেডিসিন খাওয়া নয়, মেডিসিন না খেয়েও মানুষ যাতে ভালো থাকে, আমাদের প্রাকৃতিক যে সম্পদ আছে গাছগাছরা সেগুলো নিয়ে যাতে মানুষ সুস্থ থাকে, তার একটা মানে প্রচার প্রসার এই আয়ুষ মেলার থ্রু দিয়ে আমরা করে থাকি। এছাড়াও যোগব্যায়াম, মানে আমাদের ডে টু ডে লাইফে যে এক্সারসাইজ, তার সাথে যোগব্যায়াম, প্রাণায়াম এগুলোর যে উপকারিতা, বিভিন্ন রোগ প্রতিরোধ এবং রোগ নিরাময়, এই দুটোরই এই ভূমিকাগুলো আমরা সাধারণ মানুষের কাছে নিয়ে আসি এবং বলতে থাকি, যেগুলোর আমাদের মনে হয়েছে বা আমরা জানি যে যেহেতু আমরা প্রত্যন্ত জায়গায় পৌঁছাতে এখনও পারিনি, সেই জন্য আমরা মেলার থ্রু দিয়ে বিভিন্ন মানুষের কাছে পৌঁছানো, এই বার্তাটাকে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই মেলা।
Welcome, thank you so much, thank you, thank you. আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সায়েন্টিফিক ডিসকাশন শুরু হবে আমাদের মঞ্চে এবং আমাদের ডক্টরবাবুরা, বিশেষজ্ঞরা এসে উপস্থিত হবেন এবং তার কাছ থেকে আমরা শুনবো আমাদের কিছু নিত্যনৈমিত্তিক এমন কিছু প্রবলেম যেগুলো নিয়ে আমরা হয়তো খুব বেশি অ্যালোপ্যাথি মেডিসিনের উপরে ভরসা করে ফেলেছি।
স্যার, আপনাদের এই আয়ুষ উন্নতির ভবিষ্যৎ পরিকল্পনা কিছু আছে?
যেমন ধরুন হাঁটুতে ব্যথা, প্রতিদিন আমাদের হয়তো মাথা ব্যথা হচ্ছে, তার জন্য হয়তো হঠাৎ করে কোনো ওষুধ খেয়ে ফেলছি, বা আমরা কখনো কোনো তাৎক্ষণিক জ্বর হচ্ছে তার জন্য কোনো ওষুধ খেয়ে ফেলছি, কিন্তু আমরা ভুলে যাচ্ছি যে আমরা ছোটবেলায় আমরা হয়তো কোথাও কেটে গেলে মাঠের মধ্যে গাঁদা পাতা চেপে আমরা লাগিয়ে ফেলতাম, কিংবা কখনো বাড়িতে আমাদের বাসক পাতার রস খাওয়ানো হতো, সকালবেলা উঠে কখনো অন্য কোনো ওষুধ খাওয়ানো হতো, কুলেখাড়ার রস কখনো বা আমাদের খাওয়ানো হয়েছে রক্ত স্বল্পতা যাতে থাকে।
দেখুন, ভবিষ্যৎ পরিকল্পনা তো আয়ুষ ডিপার্টমেন্ট, গভর্নমেন্ট মানে স্টেট গভর্নমেন্ট তার পলিসিতে নেবে। আয়ুষ তো ডে টু ডে তার ডেভেলপ করছে, it's a natural process. পদ্ধতিগত বা প্রোটোকল মাফিক যেগুলো করার সরকারি তরফ থেকে, সেগুলো তো সরকার ব্যবস্থা নিচ্ছেন বা করছেন। কিন্তু আয়ুষের ডেভেলপমেন্ট হচ্ছে, মানুষ আয়ুষের দিকে আসছেন, আয়ুষ ট্রিটমেন্ট নিচ্ছেন, আমাদের ডে টু ডে তার ফুটফল, পেশেন্ট ফুটফল বাড়ছে।
বুদ্ধির জন্য আমরা কখনো বেনাউলিয়া খাচ্ছি এখন, কিন্তু সেটাও ডেফিনেটলি আমাদের জানা উচিত যে আমরা কোত্থেকে পাচ্ছি।
এটা দেখেই বোঝা যাচ্ছে যে মানুষ তার মানে আয়ুষ সিস্টেম অফ মেডিসিনকে শুধু একটা অল্টারনেটিভ না, একটা মেন স্ট্রিম অফ মেডিসিনের মধ্যেই নিয়ে চলে এসেছে।
এবং সেই সমস্ত কিছু নলেজ নিয়েই আমাদের এই আয়ুষ মেলা 2026-এর আয়োজন বসিরহাটে। আর সেখানে আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের বিশেষজ্ঞ কোনো স্যারকে পাবো, প্রফেসর আমাদের মধ্যে উপস্থিত হবেন এবং তার কাছ থেকে আমরা জানবো যে আমরা আয়ুষ 2026-এর এই মেলাকে আমরা কিভাবে আরো বেশি উপযোগী করে তুলব।
সুতরাং এটা প্রচার এতটা না হওয়া সত্ত্বেও মানুষের নিজেদের যেহেতু উপকারটা লাগছে, উপকার হচ্ছে, সেজন্য তারা নিজেরাই আসছে। আমরা আরও যদি এটাকে ছড়িয়ে দিতে পারি, আরও ব্যাপকতা বাড়বে, তার ডেভেলপমেন্ট হবে, টোটাল আয়ুষ সিস্টেমের ডেভেলপমেন্ট হবে, প্রত্যেকটা সিস্টেমের ডেভেলপমেন্ট হবে।
বিকেলে আমাদের সঙ্গে রয়েছেন একজন ফোক সিঙ্গার অ্যান্ড তার টিম, তার কাছ থেকে আমরা গান শুনবো।
শুধু তাই নয়, মানুষ উপকৃত হবে।
আমাদের এই মেলা চলবে বিকেল 5টা 6টা অবধি।
কারণ আপনারা জানেন এখন সবথেকে বেশি মানে ভয়ঙ্কর আকার ধারণ করেছে নন কমিউনিকেবল ডিজিজ, এবং তার জন্য আয়ুষ সিস্টেমের একটা বড় ভূমিকা রয়েছে।
তার মধ্যে এখন অবধি এলাকাবাসীর কাছে আমাদের একান্ত অনুরোধ, যদি আপনাদের কোনো রকম কোনো শারীরিক প্রয়োজনে আপনার ডাক্তারের সঙ্গে কথা বলতে ইচ্ছা করে বা আপনাদের মনে হয় যে আপনারা কোনো রকম কোনো কনসালটেশন চান, সেটাও আপনাদের একেবারেই বিনামূল্যে আমরা এখানে প্রদান করছি।
বড় ভূমিকা কেন? আমরা বলছি যে শুধু মেডিসিন খাওয়া নয়, আমরা বলছি lifestyle modification is the one of the part and one of the major part, major way for prevention of this particular non communicable disease, diabetes, hypertension, like this.
সেই সঙ্গে ওষুধ প্রদান করা হচ্ছে বিনামূল্যে। আপনাদেরকে সেই সমস্ত গাছগাছরা যেগুলো আমাদের ডেইলি প্রয়োজনে লাগতে পারে, যার ঔষধিক ক্ষমতা রয়েছে, সেই সমস্ত গাছগাছরা আপনাদেরকে বিনামূল্যে প্রদান করা হচ্ছে।
মানে আপনার কিছু রেসপিরেটরি আছে, কিছু ডাইজেস্টিভ সিস্টেমের আছে, piles, fistula, fissure. These are the major part of the communicable মানে communicable disease.
কাজে আপনাদের প্রত্যেকের কাছে আমাদের আবারও আবেদন, আপনারা দয়া করে আমাদের এই আয়ুষ মেলায় আসুন এবং আমাদের ডক্টরবাবু যারা রয়েছেন, আমাদের সমস্ত মেডিসিন কোম্পানিগুলিকে কাছে আপনারা এসে যোগাযোগ করুন।
But preventive part হলো যে লাইফস্টাইল মডিফিকেশান, যেটা আমরা সকালবেলায় ঘুম থেকে ওঠা এবং রাত্রিরে ঘুমানো পুরো পদ্ধতিটা কিভাবে করবে, হ্যাঁ, জীবনচর্চার মাধ্যমে, সেগুলো আমরা আয়ুষ সিস্টেম থেকে আমরা বলে থাকি।
তারা আপনাদের সমস্ত রকম সমস্যা শুনে আপনাদের ডেফিনেটলি ভালো রকম ভালো কিছু ওষুধ প্রেসক্রাইব করতে পারবেন এবং সেগুলো আপনাদের হাতে তুলে দেওয়া হবে বিনামূল্যে।
এবং মানসিক রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন হসপিটালে।
আপনাদের কাছে একান্ত আবেদন, আপনারা আসুন এবং আমাদের এই সুযোগ সুবিধা আপনারা লাভ সংগ্রহ করুন।
এবং এই যে মানসিক সিমটম, মানে মেন্টাল সিমটমসের উপরে ট্রেস দেয়, এটা আমরা আয়ুষ সিস্টেমের হোমিওপ্যাথি আয়ুর্বেদিক এই সিস্টেমের মেডিসিনের লোকজনেরই বেশি করে ট্রেস দেয় এবং দীর্ঘদিন ধরে এর প্রোটোকলের উপরেই আমাদের ট্রিটমেন্ট প্রোটোকলগুলো চলে।
কারণ আমাদের এই আয়ুষ মেলা আজ কাল পরশু এই 3 দিন চলবে। 3 দিন ব্যাপী যে আয়ুষ মেলা, সেই আয়ুষ মেলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। যতদূর আপনারা আমাদের আওয়াজ যাচ্ছে, প্রত্যেকজন মানুষকে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের আবেদন যে আপনারা এগিয়ে আসুন এবং আয়ুষ মেলা 2026-এ।
সুতরাং এই যে সংখ্যাটা বাড়ছে, এটার প্রতিকার একমাত্র আয়ুষ সিস্টেমের একটা বড় পার্ট প্রতিকারের জন্য। সেগুলো আবার ইমপ্লিমেন্ট হবে সমাজের ক্ষেত্রে, আমরা ভালো থাকবো।
ডক্টর সৌমেন্দু বিকাশ দাস,
সুতরাং আয়ুষ একটা বিরাট বড় চিন্তাভাবনা নিয়ে সরকারি লেভেলে ডেভেলপমেন্টের কথা ভাবছে।
হোমিওপ্যাথি এক্সপার্ট, আপনাকে একবার মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ করব।
সুতরাং আমরা ডে টু ডে ডেভেলপ করছি, যেমন পেশেন্ট সংখ্যা আমাদের বাড়ছে, পেশেন্ট ফুটফল বাড়ছে, পেশেন্টরা আয়ুষের প্রতি আকৃষ্ট হয়ে আসছেন, মানে আয়ুষ সিস্টেমের বিভিন্ন মেডিসিনের মানে সেন্টারে।
এবং ডক্টর রতন দে মহাশয়, প্রফেসর রতন দে মহাশয়, রঘুনাথ আয়ুর্বেদিক মহাবিদ্যালয়ের তরফ থেকে উনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
সুতরাং এটা বলাই চলে যে ভবিষ্যতে আয়ুষের একটা বড় ভূমিকা রয়েছে সমাজের সুস্থ রাখার জন্য। আমরাও সবাইকে আহ্বান জানাবো এই মেলার মধ্যে দিয়ে যে সবাই আপনারা আসুন, আমাদের বিভিন্ন ধরনের যে সিস্টেম আছে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, ইউনানি, সিদ্ধা, যোগা, ন্যাচারোপ্যাথি, সবাই এই সিস্টেমটাকে অ্যাডপ্ট করুন এবং আপনারা ভালো থাকার রসদ পান, ভবিষ্যতে ভালো থাকুন।
সৌমেন্দু বিকাশ দাস মহাশয়, হোমিওপ্যাথি এক্সপার্ট, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, তাকে আমরা ডেকে নিতে চাই। সঙ্গে প্রফেসর ডক্টর রতন দে মহাশয়, রঘুনাথ আয়ুর্বেদিক মহাবিদ্যালয়ের তরফ থেকে উনি আমাদের মধ্যে রয়েছেন, তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আমার নাম doctor Sanjay Kumar Patra, district medical officer AYUSH, North 24 Pargana.
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban, সাথে আমি আরজে রিয়া এবং আমি আজ পৌঁছে গেছি আয়ুষ মেলায়।
আচ্ছা, আমাদের এই স্থানীয় স্কুলের যে স্কুলের মাঠে আমরা রয়েছি সেই স্কুলেরই ক্লাস 5-এর ছাত্র, তাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করবো।
এখানে বিভিন্ন ব্যক্তিত্বের সমাবেশের মধ্যে আমি একজন ব্যক্তিত্বকে আজ এখানে পেয়েছি।
তার কাছ থেকে আমরা ইনস্ট্রাকশন শুনে আমরা আমাদের নৃত্য প্রদর্শনীতে যাব।
আসুন ওনার সাথে আগে পরিচয় হয়ে নিই, তারপরে এই আয়ুষ মেলা সম্পর্কে জানবো। স্যার, আপনার নাম?
গোপাল দাস।
স্যার, আপনার ইন্ট্রোডাকশনটা যদি একটু দেন।
আমি বসিরহাট পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। দীর্ঘদিন ধরে আছি, 20 বছর ধরে এই ওয়ার্ডের কাউন্সিলর। মানুষ আমাকে রেখেছে।
স্যার, আপনাকে 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত। স্যার, এই মেলার মূল উদ্দেশ্য এবং এই মেলার মাধ্যমে মানুষ কী কী সুযোগ সুবিধা পাবে সেই সম্পর্কে যদি বলেন।
আজকে যে আয়ুষ মেলা আমাদেরকে কাউন্সিলর হিসেবে ইনভাইট করেছে সিএমএস দপ্তর থেকে বিশেষ করে। তো এসে দেখলাম যে বিশেষ করে ভ্যাবলার মাঠে, ভ্যাবলা হাই স্কুলের যে মাঠ, স্যার রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের যে মাঠ, সেই মাঠে এই মেলা করার জন্য প্রথমে আমি ধন্যবাদ জানাবো সংস্থাকে। কারণ এই জায়গাটা আমরা বিভিন্ন মেলা, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন খেলা এই মাঠ হয়ে থাকে। প্রচুর গ্রাম্য এবং শহরের একটা সংযোগস্থল বললেও ভুল হবে না। পাশেই পঞ্চায়েত, বসিরহাট পৌরসভার পাশেই। সেই জন্য এখানে এসে দেখলাম খুব ভালো লাগছে আমার গর্ব হচ্ছে এই জন্যই যেখানে দেখলাম বিভিন্ন রকমের স্টল বসেছে, যেখানে ডাক্তারবাবুরা দেখছেন ফ্রি এবং বিভিন্ন ওষুধের ব্যবস্থা।
ইচ্ছে করে কাজে কর্মে
এসে একটা জিনিস যেটা ভালো লাগলো, এটা যে হার্বাল থেকে মানুষের কাছে যেটা তুলে ধরার জন্য এই মেলা, হার্বাল প্রোডাক্ট যেটা আমরা জানি।
যখন তখন ঘুমোচ্ছে
দেখুন, এখন আমাদের পরিবারের প্রত্যেকটা এমন কোনো পরিবার নেই যে আমাদের বাড়িতে ওষুধ না ওষুধ চলে না।
একদম।
আমরা অসুস্থ মানুষ, কারণ খাচ্ছি তো সবই খাচ্ছি, প্রায় বিষ ভেজাল জিনিস খাচ্ছি, আসল জিনিস তো পাই না।
আর আমি
প্রায় মানুষ অসুস্থ, এখন মানুষ দৌড়োয় চিকিৎসার জন্য।
মন ভোলাতুম, নেচে
তো আমরা দেখেছি যে ওষুধ আমরা এই এখন কিছু হলে বুকের ব্যথা, মার পেটের ব্যথা বা কিছু হলে আমরা ছুটি, অনেকে ডাক্তারবাবুর কাছে পৌঁছে না, কেন ডাক্তারবাবু দেখালে দেখাচ্ছে 500 টাকা ভিজিট দিতে হবে, ওষুধ লিখে দিতে, প্রেসক্রিপশন করলো, 1-2 হাজার টাকা ওষুধ দিল, হয়তো ওষুধ দোকানে গিয়ে আমরা এ করি, হয়তো সেই সময় নিরাময়টা হয়, কিন্তু আমরা জানি না যে ওষুধের মাধ্যমে কতটা নিরাময় হচ্ছে। হয়তো আমার সামনে কিছু রিলিজ পেলাম, কিন্তু হয়তো দেখাচ্ছে আমি বিষ খেলাম কি ভালো জিনিস খেলাম, হয়তো ওষুধটা সামান্য কিছু রিলিজ পাওয়ার মধ্যে দিয়েও হয়তো সামান্য বিরাট ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য আমার মনে হয় হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক হার্বাল বেস্ট ট্রিটমেন্ট।
স্যার, কয়দিন ব্যাপী এই মেলা চলবে এখানে?
3 দিন ধরে চলবে, আমরা যেটা জেনেছি আজকে 13 তারিখ, 13, 14, 15।
সময়সূচি?
সময়সূচি সকাল থেকে চলবে এবং বিভিন্ন সন্ধ্যে রাত 10টা পর্যন্ত চলবে, এটা আমি যেটুকু জেনেছি আর কি। এবং এখানে প্রচুর অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটা তুলে ধরেছেন, কারণ মানুষ যেগুলো চায়, বিভিন্ন যেমন ডাক্তার প্রোগ্রাম আছে, আমার মানুষ একটা কালচারাল প্রোগ্রাম চায়, যোগা প্রোগ্রাম আছে, বিভিন্ন দেখলাম সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে, যেটা মানুষ চায় তার মধ্যে দিয়েই মানুষের মধ্যে তুলে ধরা, এটা খুব সুন্দর ব্যবস্থা। কারণ এই যে প্রচার, আমরা প্রচার হয়তো টিভিতে প্রচুর টাকা ব্যয় করি, টিভিতে
সে তার হাঁটুর উপর
হাজার হাজার টাকা ব্যয় করি আমরা অ্যাড দেওয়ার জন্য, কিন্তু এখানে হয়তো যা হচ্ছে এই যে সব মানুষের মধ্যে সমস্ত কিছু তুলে ধরে, মানুষের মধ্যে মিশে মানুষের মধ্যে তুলে ধরা, এই যে প্রচার। আমি তো বলবো আমার এলাকায় যে যখন বসিরহাটে মেলা হচ্ছে এরকম একটা হারবাল সম্বন্ধে জেনে এলাম, ভালো জিনিস এটা হয়, এটা এইভাবেই তো প্রচার হয় মানুষের মধ্যে, মানুষের মধ্যে ঢুকে যায় আস্তে আস্তে।
স্যার, কটি স্টল এখানে নিয়োগ করা হয়েছে?
স্টল তো আমি তো নিয়োগ হয়েছে প্রায় 50টা মতো হবে এখানে যাওয়া, মোটামুটি আমি গণিনি বলতে পারবো।
স্যার, ভবিষ্যৎ এই আয়ুষ মেলা নিয়ে ভবিষ্যতে কোনো পরিকল্পনা আপনারা করেছেন কি বা সংস্থা?
আয়ুষ মেলা তো নিশ্চয়ই ভবিষ্যৎ থাকবে, আমি তো এর সাথে সরাসরি যুক্ত নই, আমি যদি অ্যাজ এ জনপ্রতিনিধি আমাকে ইনভাইট করা হয়েছে তাই এসেছি, নিশ্চয়ই চিন্তাভাবনা আছে আগামী দিনে নিশ্চয়ই ভালো কিছু প্রোগ্রাম থাকবে।
অনেক অনেক ধন্যবাদ স্যার বিশেষভাবে সময় দেওয়ার জন্য। আর শ্রোতা বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি আমরা এখানেই শেষ করছি। আপনারা সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban. নমস্কার।